ভোগমারায় ২৭তম শিবের মাথায় জল ঢালার উৎসব, জমজমাট মেলা প্রাঙ্গণ। মাথাভাঙ্গা ২ নম্বর ব্লকের ভোগমারা বুড়ারধাম এলাকায় আজ অনুষ্ঠিত হল ২৭তম শিবের মাথায় জল ঢালার মহোৎসব। ভোর থেকেই ভক্তরা দল বেঁধে উপস্থিত হন ধামে। হাতে গঙ্গাজল, বেলপাতা ও ফুল নিয়ে ভক্তিমূলক সঙ্গীত, শঙ্খধ্বনি আর মন্ত্রোচ্চারণের মুখরিত হয়ে ওঠে সমগ্র এলাকা। ধর্মীয় আচার শেষে জমকালো মেলার উদ্বোধন করেন মাথাভাঙ্গা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি ডাক্তার শাবলু বর্মন। সঙ্গে উপস্থিত ছিলেন নিশিগঞ্জ ২ নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান, পঞ্চায়েত সদস্যবৃন্দ, মেলা কমিটির সভাপতি, সম্পাদক এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। উদ্বোধনী মঞ্চ থেকে সকলেই শান্তি, সম্প্রীতি ও ভ্রাতৃত্বের বার্তা দেন। চারপাশে সাজানো দোকানপাট, আলোক ও লোক সংস্কৃতির পরিবেশনা মেলাকে রঙিন করে তুলেছে। ভক্তি উৎসবের মিলন মেলায় ভোগমারা ধাম আজ যেন প্রাণের উৎসবে ভরে উঠেছে।
ও আমাদের মেলা কমিটির সভাপতি শ্রদ্ধেয় বেনু কাকা, আমাদের নিশিগঞ্জ ২ নং অঞ্চলের উপপ্রধান আমাদের প্রকাশ দা, নিশিগঞ্জ ২ নং অঞ্চলের পঞ্চায়েত সদস্য সম্পাদক। এটা একটা ঐতিহ্যমণ্ডিত জায়গা। শিবের আমরা অনেক রূপ দেখেছি, বৈদ্যনাথ, নটরাজ, ভোলেনাথ, শম্ভু, হর, কৈলাস পতি, মহেশ্বর, হ্যাঁ, মহাদেব। সেই রকম একটা স্থানীয় রূপ হচ্ছে বুড়া। এই বুড়া বাবার নামে এই বুড়া বাবার ধাম। এই ধামে প্রতি বছর এলাকার পুণ্যার্থীরা বিপুল জনসংখ্যা এখানে ভিড় করেন। তারা পুণ্য অর্জনের লক্ষ্যে শ্রাবণ মাসের শেষ সোমবার এখানে বেশি করে বড় করে মেলা হয়, প্রতি সোমবারই জল ঢালা হয়। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কত সংখ্যক একদম আমাদের যে পুণ্যার্থীদের ভিড়, মহিলা পুরুষের আলাদা আলাদা রাস্তা একেবারে ওই দিকে ছাড়িয়েছে প্রায় ১ কিলোমিটার দূর থেকে। এবং মেলা কমিটির পক্ষ থেকে আমরা ছোট্ট মাঠ গুছিয়ে একটা এইদিকে মেলা, পসরা, বিভিন্ন দোকানপাট, হ্যাঁ, এবং এই সুসজ্জিতভাবে এক পাশে প্রসাদ বিতরণ সেই ভোর থেকে চলছে। প্রসাদ বিতরণ, পাশাপাশি জল ঢালা চলছে, পাশে একটা পুষ্করিণী আছে, সেখানে স্নানের ব্যবস্থা আছে। এবং মন্দিরে দেখতেই পাচ্ছেন মন্দিরে প্রচন্ড ভিড়, একটা দারুণ উৎসাহ এই শ্রাবণী পূর্ণিমা বা শ্রাবণী এই শিবের মাথায় জল।
আমি ভোগমারা বুড়ারধাম ভোলেবম মেলা কমিটির সহ সম্পাদক বলছি। আমার নাম প্রফুল্ল বর্মন। আর এই মেলা আমাদের ২৭তম এবার। আর এই বুড়ো বাবার এটা আমরা বলতে পারবো, আমাদের জন্মের অনেক আগে, এটা প্রায় ২০০ বছর পুরনো মন্দির। এখানে আগে অনেক কিছু নাকি বাঘ ভালুক ছিল, এখানে অনেক গাছ গাছালা ছিল, জায়গা এখন নাই। এখন শুধু মন্দিরটা আছে, ছোটো ছোটো গাছ কিছু আছে।
প্রতি বছরের শ্রাবণ মাসের
আর প্রতি বছর এই মানে প্রথম শ্রাবণী মেলাটাকে মানে প্রথম সোমবার এবং দ্বিতীয়, তৃতীয় এবং চতুর্থতে মেলা।
দ্বিতীয় সোমবার,
হ্যাঁ, এটা মোটামুটি 27 বছর যাবৎ হয়ে আসতেছে।
এখান থেকে কোথা কোথায় লোক আসে?
এখানে এই চত্বরের মোটামুটি কুচবিহার ডিস্ট্রিক্টের বাইরেও আজকে যেমন দেখলাম ময়নাগুড়ি, ধূপগুড়ি থেকেও লোক আসছে, ফালাকাটার থেকেও লোক আসছে, এটা বিভিন্ন জায়গা থেকে লোক আসছে। বুড়ো বাবার মানুষ কারো কারো থাকে, মানুষটাকে ওরা চলে আসে।
কতক্ষণ চলবে এই মেলা?
মোটামুটি রাত্রে 3:30 থেকে শুরু হয়েছে, আর রাত্রের 11টা পর্যন্ত চলবে মেলা।
3:30টায় শুরু হয়েছে।
ঠিক আছে।